সোনার দাম বেশি হলেও কোনো কাজের না, আর কয়লার দাম কম হলেও সেটা ছাড়া দুনিয়া চলে না। বর্তমান সময়ে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষকে চিনতে পারা, কারণ আর কে অভিনয় করছে সেটা বোঝা খুবই কঠিন। সত্যিকারের ভালোবাসা কখনো মরে না, এটি সময়ের সাথে আরও দৃঢ় হয়। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। কারো ভালো থাকাটা কেড়ে নিয়ে তাকে ভালো থেকে বলে সান্ত্বনা দেওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। বাবাহারা পরিবারগুলোই একমাত্র জানে পৃথিবীতে তার কে আপন আর কে পর। প্রেমের সম্পর্ককে যারা পরিবারকে মানিয়ে বিয়ে পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে তারাই সবচেয়ে সুখী মানুষ। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের। বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়তে পারা মানুষগুলো হয়তো দুনিয়াতে সত্যিকারের সুখী মানুষ। যেটা আছে সেটা নিয়ে চিন্তা করো, যেটা শেষ হয়ে গেছে সেটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। ভালোবাসার মধ্যে নিজের সম্মানটা বেশি গুরুত্ব দেওয়া উচিত, অনুভূতির চেয়ে সম্মান বেশি গুরুত্বপূর্ণ। মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে, ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। প্রতিযোগিতার নাম জীবন নয়, সহযোগিতার নামই জীবন। কাউকে খুব হাসি খুশি দেখলে চট করে কোনো খোঁচা মেরে কথা বলবেন না, এমনও হতে পারে এই হাসিটুকুর জন্য সে অনেক দিন ধরেই অপেক্ষা করছে। হাসতে নিজে শেখো, কাঁদতে পুরো দুনিয়া শিখিয়ে দিবে। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো। মানুষ চিনতে না পারার জন্য লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে মানুষের মতোই হয়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমার, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। দুনিয়াতে সব কিছুই পাবেন, মন থেকে যেটা চাইবেন ওইটা ছাড়া।
জীবন তো চলছে ঠিকই, কিন্তু তা ঠিক পথে না ভুল পথে সেটাই তো বুঝতে পারছি না। ক্ষুধার্ত পেট আর খালি পকেট, একটা ভাঙা হৃদয়, এই তিনটা জিনিসেই জীবনে চরম শিক্ষা দিতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।